সাউন্ড তো কমতেই আছে, কমে নাকি? ওই দিয়ে চলে যাবে।
কি করলেন?
এই মোবারক ভাই, কি অবস্থা আপনার? ভালো আছেন?
হ্যাঁ আজাদ ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আপনার Samsung এর কি কি ফোন আছে এবং কি কি অফার চলতেছে এখন?
জি ভাইয়া, Samsung এর আমাদের দুইটা মডেলে কোম্পানি একটা হিউজ পরিমাণ অফার দিছে, এটা আপনি দেখতে পারবেন।
আচ্ছা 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 সে আচ্ছা আচ্ছা জি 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 একটু দেখান।
এইদিকে আসেন, আমি দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে আমাদের গ্যালাক্সি এম ফোরটিন।
জি জি
এটার যে ছয় জিবি ভেরিয়েন্টটা আছে, এটাতে আপনি হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট পাচ্ছেন।
কত ডিসকাউন্ট আছে এটাতে এখন?
সেটা হচ্ছে এটার কোম্পানি প্রাইস আছে আপনার তেইশ হাজার দুইশো নিরানব্বই টাকা।
তেইশ হাজার।
আপনি দেখেন একটু।
ভিউয়ার্স এই যে দেখতেছেন তেইশ হাজার দুইশো নিরানব্বই টাকা আছে এটাতে।
হ্যাঁ,
কত টাকায় ডিসকাউন্ট অফার করতেছেন এটাতে?
তো এটাতে প্রায় ডিসকাউন্ট পাচ্ছেন আপনি তেত্রিশশো টাকার মতো একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট।
এটা কতদিন পর্যন্ত থাকবে আপনার এই ডিসকাউন্ট অফারটা?
তো আর মাত্র তিন দিন ভাইয়া, এটা শুধু এই মাসের জন্য অফারটা। উনিশ তারিখ থেকে আমাদের অফারটা চালু হয়েছে এবং একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আমাদের এই অফারটা রানিং থাকবে। হ্যাঁ, তো আর মাত্র তিন দিন, আপনি বিশ হাজার টাকায় মাত্র উনিশ হাজার।
আচ্ছা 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 ফোনটা একটু আউটলুকিংটা দেখি কিরকম ফোন। ভিউয়ার্স এই যে এটাতে কয় জিবি র্যাম রোম পাবেন এটাতে?
ফোনটা দেখেন, র্যাম পাবেন আপনি ছয় জিবি, রোম পাবেন একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি রোম,
ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম। বর্তমান প্রাইস হচ্ছে আপনার তেইশ হাজার নয়শো ইয়ে তেইশ হাজার দুইশো নিরানব্বই টাকা, এখানে তেত্রিশশো টাকার একটা ডিসকাউন্ট অফার কাস্টমার পেয়ে যাবে।
দুইশো নিরানব্বই। জি
মাত্র তিন দিন আছে, সীমিত সময়ের জন্য এটা। আসলে এটা দেখেন ফোনটা খুবই চমৎকার। এবং এটাতে ওয়ারেন্টি গ্যারেন্টি সিস্টেমগুলো কি যদি একটু বলেন অফিসিয়াল।
এটাতে আমাদের সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং এটাতে এক বছরের গ্যারান্টি পাবেন আপনি।
জি জি
আমাদের শোরুমের সাথে কাস্টমার কেয়ার আছে, যে কোনো প্রবলেম হলে এখানে কাস্টমার কেয়ারটা দেখা।
আচ্ছা আচ্ছা এই যে এইখানে আপনাদের কাস্টমার কেয়ার সার্ভিসটা এই যে এখানেই ভিউয়ার্স এই যে এখানে দেখতে পারবেন, এই যে কাস্টমার সার্ভিসটা আছে এই যে এখানে Samsung এর যে অথরাইজ কাস্টমার সার্ভিস, আপনারা এখান থেকে নিলে কোনো প্রবলেম হইলে আপনারা এখান থেকে সার্ভিস করে দিতে পারবেন। তারপরে আর অন্য কোনো মডেল বা আসছে, সেটা কত মডেল?
আরেকটা আমাদের মডেল আছে, সেক্ষেত্রে আপনি যে এ ফিফটিন ফাইভ জি একটা মডেল, এটা আমাদের দুই হাজার চব্বিশ সালের নতুন মডেল। এটাতেও একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার চলতেছে।
এটা হচ্ছে ফিফটিন ফাইভ জি,
জি, এটাতে ভেরিয়েন্ট পাচ্ছেন আপনারা তিনটা ভেরিয়েন্ট। হ্যাঁ,
তিনটা ভেরিয়েন্ট আছে এটা, এটার মধ্যে কয় জিবি কয় জিবি যদি একটু বলতেন আমাদের।
এটা একটা ভেরিয়েন্ট পাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি, আরেকটা পাচ্ছেন আট একশো আঠাশ জিবি, আরেকটা পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কয় টাকা এটাতে ডিসকাউন্ট অফার করতেছেন আপনারা?
যেটা আপনার ছয় একশো আঠাশ রেগুলার প্রাইস হচ্ছে আপনার আঠাশ হাজার ছয়শো নিরানব্বই টাকা।
জি জি
এটাতে সাতাশশো টাকার মতো একটা ডিসকাউন্ট থাকছে, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মানে কয় জিবিতে পাচ্ছেন এটা?
এটা ছয় একশো আঠাশ জিবি,
ছয় ছয় একশো আঠাইশের প্রাইস দেখতেছেন হচ্ছে আঠাইশ হাজার ছয়শো নিরানব্বই টাকা। এতে কয় টাকা ডিসকাউন্ট অফার করতেছেন?
এটাতে সাতাশশো টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন আপনি মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং যদি ভিডিও দেখে কোনো কাস্টমার বা কেউ যদি আসে তখন তাদেরকে আপনার কি প্রেফার করবেন?
সেক্ষেত্রে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে আপনি তাকে এক্সট্রা ফ্যাসিলিটিস দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।
কিছু এক্সট্রা আরো কিছু গিফট দিয়ে দিবেন আপনারা?
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভিউয়ার্স। আপনারা এখানে চলে আসবেন এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
এটার কিন্তু আরো দুইটা ভেরিয়েন্ট আছে।
জি জি, দুইটা ভেরিয়েন্ট, আর দুইটা বলেন, সমস্যা নাই।
জি, সেটা হচ্ছে আট একশো আঠাশ যেটা, এটা রেগুলার প্রাইস হচ্ছে তিরিশ হাজার তিনশো নিরানব্বই টাকা, সেটা আপনি পাচ্ছেন হচ্ছে এখন উনত্রিশ হাজার টাকায় মাত্র, উনত্রিশ হাজার টাকায় পাচ্ছেন।
জি জি, পঁচিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকা। ওইটার প্রাইস কয় টাকা?
এটা প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার তিনশো নিরানব্বই, ডিসকাউন্ট পাচ্ছে প্রায় চোদ্দশো টাকায়।
ডিসকাউন্ট পাচ্ছে কয় টাকা? চোদ্দোশো টাকার একটা ডিসকাউন্ট আপনারা অফিসিয়াল ফোনগুলোতে এবং ওয়ারেন্টি গ্যারেন্টি সব সহকারে পাবেন এটাতে।
আরেকটা ভেরিয়েন্ট আছে, জি এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন।
জি জি, আট দুশো ছাপ্পান্ন। জি জি, এই যে ভিউয়ার্স দেখতেছেন তিনটে ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ, আঠাইশ হাজার ছয়শো নিরানব্বই টাকা, আর একটা আছে আট একশো আঠাইশ, এটা হচ্ছে তিরিশ হাজার তিনশো নিরানব্বই টাকা, আর একটা আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনার হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার তিনশো নিরানব্বই টাকা। এটাতে আপনার
জি আট দুশো ছাপ্পান্ন যেটা, এটাতে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, এটা পাচ্ছেন এখন তেত্রিশ হাজার টাকায়।
জি জি অনলি ফর তেত্রিশ হাজার টাকা আপনার হচ্ছে চব্বিশশো টাকার একটা ডিসকাউন্ট অফার আপনার এটাতে পেয়ে যাবেন।
জি, চব্বিশশো টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন।
আমাদের এখান থেকে আসলে এক্সট্রা আরও যে কিছু গিফট আইটেম আছে এগুলো এগুলো আপনার আমাদের এই চ্যানেল থেকে আসলে এক্সট্রা আরও ভিডিও বা এক্সট্রা যে গিফটগুলো আছে, অ্যাক্সেসরিজ, হেডফোন, চার্জার বা গ্লাস প্রোটেক্টর, এই যে জিনিসগুলো আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
ওইটা আজাদ ভাইয়ের ভিডিও দেখে আসলে আমরা এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা জি, এই যে প্রোডাক্ট।
যে যে হচ্ছে ফোন অফিসিয়াল ফোন অফিসিয়াল সব কিছু সহকারে ওয়ারেন্টি ওয়ারেন্টি সহকারে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এবং আরেকটা হচ্ছে আমাদের এই শোরুমের পাশেই আমাদের যে যে অফিসিয়াল শোরুম Samsung এর অথরাইজ শোরুম, এই শোরুমের পাশেই আপনারা হচ্ছে কাস্টমার কেয়ার সার্ভিস পেয়ে যাবেন। এটার উল্টা পাশেই কাস্টমার সার্ভিস। আপনি যদি একটু কষ্ট করে ভাই আপনার লোকেশনটা বলতেন, কোথায় লোকেশন দেওয়া আছে আপনার?
জি ভাই, আমার লোকেশনটা হচ্ছে উত্তরা সেক্টর নাম্বার আট, Palwal Carnation shopping centre, level six, shop নং আট, কাস্টমার কেয়ারের অপোজিটেই আমার শোরুম।
জি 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 আট, আচ্ছা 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 আচ্ছা। এখানে আসলে আপনার এই না আপনার আপনার সাথে আসলে এবং হচ্ছে আপনার শপটা মেবি লিফটের সাথেই না, লিফটের থেকে কোন পাশে? ওই যে লিফটের পাশে, লিফটের সাথে আপনাদের দোকানটা।
কাস্টমার কেয়ারের অপোজিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আর আশা করি ইনশাল্লাহ আবার আপনার এখানে আসবো।